আসসালামু আলাইকুম, আমি নিশা চলে এসেছি সাউথ কোরিয়া থেকে আবার নতুন একটি ভিডিওতে। সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে চলে এসেছি সাউথ কোরিয়ার একটি প্লেসে। এখানে আমরা যারা পরিচিত আছি সবাই মিলে বসে একটু আড্ডা দিব, একটু পিকনিক পিকনিক করব। বাসা থেকে আমরা রান্না বাড়া করে নিয়ে এসেছি। এখানে বসে অনেকক্ষণ বসে থাকবো বিকাল টাইম, এর জন্য এখানে চলে এসেছি সবাই মিলে, সেটাই আপনাদেরকে দেখাবো। যেহেতু আজকে বন্ধের দিন, এজন্য দেখতে পাচ্ছেন কোরিয়ানরা সহ অন্যান্য যারা ফরেনার আছে সবাই মোটামুটি ঘুরতে চলে আসে বিকেলবেলা। সারা সপ্তাহ কাজ করার পর বন্ধের দিন বাচ্চাদেরকে ওরা সময় দেয়, এর জন্য ওরা এখানে বিভিন্ন প্লেসে চলে আসে ঘুরতে বাচ্চাদের নিয়ে। আর যেহেতু খোলা জায়গা, বাচ্চারা দৌড়াদৌড়ি করতে খুব পছন্দ করে, এর জন্য আমরাও চলে এসেছি বাবুদের নিয়ে। তারপরে নিজেদের জন্য একটু টাইম বের করে চলে এসেছি। যেহেতু কাজ করতে থাকি সব সময় বা কাজ করে সবাই, এর জন্য বন্ধের দিন আসলে ঘরে থাকা হয় না, এভাবে বের হওয়া বের হয়ে যায় আমরা সবাই মিলে। এখানে দেখেন জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর একটা জায়গা। এখানে চলে এসেছি আমরা সবাই মিলে ঘুরতে, একটু আড্ডা দিতে, এই বিকালে একটু নাস্তা করতে, এই তো।
কেমনে ওঠো তুমি?
জায়গাটা দেখতে পাচ্ছেন যেহেতু অনেক খোলামেলা, এর জন্য বাচ্চারা সব অনেক খেলাধুলা করছে, আনন্দ করছে, ছোটাছুটি করছে, সবাই অনেক আনন্দ করছে বাচ্চারা। যেহেতু সারা সপ্তাহ স্কুলে থাকে, একটু ব্যস্তই থাকে বলতে গেলে এখানে, এর জন্য বন্ধের দিন এরা ঘুরতে বের হয়ে এরকম ছোটাছুটি আনন্দ করে, দেখতেও ভালো লাগে।
আয়ান,
আয়ানের কি একটা বল নিয়ে আসে নাই?
আরে বলও আনলো না।
আরে বল নিয়ে আসলে ভালোই তো, আমরা ওদিকে খেলতাম তো ছায়া পড়লে। আয়া এ আয়ান একটা
চিন্তা ছিলাম যে বল তারপরে হ্যাঁ বা
তারপর ওই যে বাবল ফুলাই যে আয়ান
মাছ কি রওনা না দিয়ে দিছে।
পড়ে যায়ও না আয়ান, এই এই পড়ে যাবি পড়ে যাবি।
নিয়ে এখানে এইটার মধ্যে বেশি আসে।
হুম।
না এখানে মাছ নাই, মাছ নাই। কই মাছ কই? মাছ দেখছো?
সব বেবিদের সাথে আমার বাবুটাও দেখেন অনেক আনন্দ করছে, এখানে ঘোরাফেরা করছে, দৌড়াদৌড়ি করছে, ওরও খুব ভালো লাগছে। যেহেতু একটু নাস্তা পানির ব্যবস্থা করেছি, তাই এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা একটু খাওয়া দাওয়ার জন্য বসছি। আমাদের সুমাইয়া আপুমনি আর মাসুদ ভাইয়া এটা বিছিয়ে দিল সুন্দর মতো। আমরা বাসা থেকেই হোমমেড খাবার নিয়ে এসেছি, অনেক মজার মজার খাবার। এখানে বসে বসেই আমরা বাসার খাবার খাবো, বাইরে তো সবসময় খাওয়াই হয়, এর জন্য ভাবলাম যে বাসা থেকে এবার কিছু বানিয়ে নিয়ে যেয়ে খাই। খাবার রেডি করা হচ্ছে আর আমরা এর ভিতরেও টুকটাক খাওয়া শুরু করে দিয়েছি সবাই মিলে, কারণ খাবার সামনে নিয়ে তো আর বসে থাকা যায় না, এটা খুবই কষ্টদায়ক ব্যাপার। সবার কাছে কেমন যায় না, আমি যেহেতু খাওয়া দাওয়া করতে একটু বেশি ভালোবাসি, এর জন্য আমার কাছে মনে হয় যে খাবার নিয়ে বসে থাকাটা খুবই কষ্টদায়ক।
আপু বিতাপু
সবাই চেহারা টসটস করতেছে।
আমার তো
সব চানাচুর মুড়ি আনছি, এটিরও আগে তোলো, আমরা কত কিছু নিয়ে আইছি।
এটা কি মিনি বার্গার? এটা কে ভাবি বানাইছে? এটি খাওয়ার পরে জানাস মুড়ি জায়গা থাকবো।
আমি তো গরম পানি কফিও নিয়ে আইছি।
কফি খাওয়া যাইব।
তো আরো ভালো হয়েছে।
এই যে সবাই হাত দেন।
তোমার হাত কই বাতি কালাকার দা।
চিয়ার্স সবাই, চিয়ার্স। কি ফোন আইছে?
জামাই বউ চিয়ার্স করতেছে। খায়া দাইয়া চিৎপটাং। খাওয়া শেষ, চিৎপটাং।
চিত্তর।
বাঙালি।
আজকের ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।